কারণ হচ্ছে মদ। সেই আগে নাকি উঠতো, মানে খুব লাফালাফি করতো, তো মদ দিয়ে ঠান্ডা করা হয়েছে।
নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই আমার সকল দর্শক বন্ধুকে ইউটিউব চ্যানেল Mukherjee ব্লগের পক্ষ থেকে। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসেছি দুর্গাপুরের গোপাল মাঠের শিবশক্তি ধামের ঠিক পাশেই শ্রী শ্রী শ্মশান কালী মাতার মন্দিরে। এই শ্মশান কালী মাতার মন্দিরের যিনি সেবায়িত অর্থাৎ নারায়ণ বাবা, শনি মঙ্গলবার দিন ওনার ভর হয়, আর এই ভরের বহু ভক্তের সমস্যার সমাধান করেন। যেমন নানা রকম শারীরিক সমস্যা, বাচ্চাদের জ্বর, ভূত প্রেত তাড়ানো, বাস্তুদোষ, বিবাহে বাধা ইত্যাদি নানা রকম সমস্যার সমাধান করেন এই নারায়ণ বাবা। তো এই শ্রী শ্রী শ্মশান কালী মাতার মন্দির কিভাবে আসবেন, নারায়ণ বাবার সাথে কিভাবে যোগাযোগ করবেন, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, এই সমস্ত তথ্যই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। এবং চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো তাহলে চলুন যাওয়া যাক শ্রী শ্রী শ্মশান কালী মাতার মন্দিরে। তো এই মুহূর্তে আছি আমি NH 19 অর্থাৎ আসানসোল বর্ধমান মেন রোডের উপর। এই যে এই দিকটা দেখছেন সোজা চলে যাচ্ছে দুর্গাপুর হয়ে বর্ধমান, আর ঠিক তার বিপরীত দিকে এই রোডটা যাচ্ছে সোজা আসানসোল। আর এখান থেকে ঢিলছোড়া দূরত্বে সামনের দিকে এগিয়ে গেলেই শিবশক্তি ধাম পাবেন, ঠিক তার পাশেই রয়েছে শ্রী শ্রী শ্মশান কালী মাতার মন্দির। তো দুর্গাপুরের গোপাল মাঠের শিবশক্তি ধামের এই যে মূল প্রবেশদ্বারটা দেখছেন, এই প্রবেশদ্বারের ঠিক পাশেই এই যে দোকানটা রয়েছে, দোকানটাতে ভেতর ঢুকে ওই যে মন্দিরটা, মন্দিরের গায়ে মায়ের মুখের ছবি রয়েছে, ওই মন্দিরটাই হলো শ্রী শ্রী শ্মশান কালী মাতা মায়ের মন্দির। মন্দির চত্বরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যদি শিবশক্তি ধামে আসেন তাহলে এই মন্দিরে শ্রী মা এবং শ্রী বিষ্ণুকে দর্শন করে যাবেন। ভক্তের প্রার্থনা মা শোনে, বিশ্বাস, ভক্তি ও আকুল প্রার্থনায় মা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মায়ের পাশেই রয়েছেন শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রী বিষ্ণু।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গে সমাগতে সাহা সদা নমস্তুতে। ওম ক্লীং দক্ষিণা কালিকে নমঃ। ওম ক্লীং দক্ষিণা চরণে তর্পণে নমঃ। ওম ক্লীং দক্ষিণা চরণে তর্পণে নমঃ।
ইয়ে মনটা কেন এরকম? কোনো কাজে মন নাই। আর এখানে আসতে বললে আসে না, শুধু বলবে কাজ লয় কাল, কাল লয় পরশু। কিসের উপর, কিসের জন্য অত অভিমান ওর?
ওর মনে খুব রাগ হয়েছে,
কিসের রাগ?
কিছু রাগের জন্য আছে, সেই জন্য খুব রাগ করছে।
কায়ের ওপরে রাগ আছে, মানুষের উপরে না ঠাকুরের উপরে?
ও মায়ের আগে পুজো করতো না?
হ্যাঁ।
করে তো।
কেন পুজো করে না?
করে, মাঝে মাঝে করে। একবার করে মনটা কেমন হয়ে যায় বল।
ও মায়ের পুজো করতে বল।
বলবো?
হ্যাঁ, ও মায়ের পুজো করতে বল, সবসময় পুজো করতে বলবি।
মায়ের সবসময় পুজো করতে বলবো?
হ্যাঁ, মঙ্গলবার শনিবার, মঙ্গলবার শনিবার যখন খুশি ও পুজো করতে বলবি, যখন একটু ঢুকো দেয়।
তো সবসময় ঠিক আছে বলবো। আর ইয়ে আমার কেন শরীরটা সবসময় অসুস্থ থাকে? আমি আর পারবো না কিছু।
ও অন্যায় কোনো ইয়ে করে না।
ও বাবা ঠিক রাখুক ওকে, আমি আর কিছু পারবো না, আমি তোমার উপরে ছেড়ে দিলাম। আমি এই মায়ের উপরে বাবার উপরে ছেড়ে দিলাম, আমি আর কিছু করবো না। এবার যা করবো তোমরাই করবে।
আমার একটা মাদুর রাখবি, আমার একটা মাদুর রাখবি বলে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কেমন আছেন বলুন?
হ্যাঁ, খুবই ভালো আছি মায়ের আশীর্বাদে।
মায়ের কৃপায় ভালোই আছেন?
হ্যাঁ।
আচ্ছা, মায়ের মন্দির খোলে কখন? সকালে?
সকালে ওই 7টার সময় খুলে যায়।
7টায় খুলে যায়?
হ্যাঁ হ্যাঁ।
আবার দুপুরে বন্ধ হয় কখন?
কোথায় দুপুর বন্ধ হয় 1টায়।
বেলা 1টায়?
হ্যাঁ, বেলা 1টার সময় বন্ধ হয়।
আবার বিকালে কখন খোলে?
বিকেলে 3টেয়।
3টে। আবার সন্ধ্যেবেলা কখন বন্ধ হয়?
মোটামুটি 9টা।
মানে সন্ধ্যা আরতির পর বন্ধ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর মায়ের মন্দির প্রত্যেক দিনই খোলা থাকে?
প্রতিদিন।
আর শনি দিন ভক্তরা আসে, তাই তো মায়ের মন্দিরে?
হ্যাঁ, এটা ভক্তরা আসে, দেখাশোনাটা হয়, যা বিষয় নিয়ে এলে সব তা নিয়ে দেখাশোনাটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকে কিভাবে পেলেন যদি একটু বলেন।
মাকে পেয়েছিল ও বাবার, আমার বাবা আর জেঠারা ছিল, ওই সব নিয়ে মাকে পেয়েছে।
আচ্ছা
মা বহুত পুরনো বেটে, অনেক দিনকার মা,
আচ্ছা আচ্ছা,
মোটামুটি
কত বছর?
70, 1970।
70 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আর মায়ের কিছু অলৌকিক ঘটনা থাকলে বলুন।
মা তো আগে খুব বিরাজমান ছিল, আমাদের বাড়ির দিকে যাচ্ছিলো।
আচ্ছা
ওখানেও একটা মায়ের তুলসী মন্দির আছে, ওখানেও মা বিরাজমান হয়।
আচ্ছা আচ্ছা
মা সন্ধ্যার সময় আমাদের বাড়িতে যায়, মোটামুটি 5টার সময় যায়, আবার রাত 12টার সময় চলে আসে মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি দেখেছেন?
এখানে তো মানে মাকে তো স্বয়ং দেখা যায় না, কিন্তু হ্যাঁ ওটা মায়ের ঘুঙুর বাজানো এখনও শোনা যায়, এখনও পর্যন্ত শোনা যায়।
হ্যাঁ, দেখা যায় না, উপলব্ধি করা যায়। আচ্ছা, শোনা যায়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারো শরীর খারাপ, আর এখানে মনে করো, হ্যাঁ হ্যাঁ, সেগুলো প্রেশার সুগার হয়ে যায়।
হ্যাঁ, এমনি প্রেশার সুগার এসব ঠিক হয়? কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, অর্শ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্শ এগুলো সবই ঠিক হয়।
এখান থেকে কি মায়ের ফুল জল দেওয়া হয় না কি দেওয়া হয়?
হ্যাঁ, মায়ের ওষুধ ফলও দেওয়া হয়, ফুল জলও দেওয়া হয়।
আচ্ছা, আর এখানে কি মাদুলি, তাবিজ, কবজ এসব দেওয়া হয়?
হ্যাঁ, মাদুলির কবচ তো লাগেই।
লাগে। সেগুলো কি তাকে আনতে হবে না
হ্যাঁ, আমাদের এখান থেকে পাওয়া যাবে, কিন্তু মূল্য তো দিতে হবে, কিন্তু রূপোর মাদুলিটা আনলে খুবই, রূপোর মাদুলি তো আমাদের কাছে থাকে না।
মূল্য দিতে হবে? আচ্ছা আচ্ছা, নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ওদের কাছে নেই, আমার কাছে তামার আর এমনি টিনের মাদুলি জলটা হয়, ওটাই ইয়ে হয়।
আচ্ছা, নিয়ম কি আছে? ধরুন এখানে এলো মাদুলি নিয়ে, তাকে কি নিরামিষ খেয়ে আসতে হবে না?
হ্যাঁ, নিরামিষ তো খেয়েই আসতে হবে, কেন বাবা শ্রী নারায়ণ আছে, সেই জন্য নিরামিষ খেয়েই আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ খেয়ে আসতে হবে।
হ্যাঁ,
আর ওইটা কতদিন কোমরে বা হাতে পরতে হবে বা গলায়?
ওটা গোলার মধ্যে থাকে বেশিরভাগ।
গলায় থাকে।
হ্যাঁ,
তো সেই কদিন কি কি নিয়ম আছে কিছু?
ওটা নিয়ম বলতে আমাদের নিরামিষ থাকে, 3 দিন নিরামিষ থাকে।
আচ্ছা
আর যদি মনে করুন ফুল জল খেতে গেলে 3 দিন নিরামিষ থাকবে।
আচ্ছা,
আর যদি মাদুল মাদুল পড়লে প্রথম দিনটাই তোমার ইয়ে থাকতে হয়, নিরামিষ খেতে হয়।
নিরামিষ খেতে হবে। আচ্ছা, এখানে কি এমনি ভূত প্রেতের ছাড়ানো কাজ হয়?
হ্যাঁ, ভূত কাজ হয়।
কাজ হয়। আচ্ছা আচ্ছা, বাস্তু দোষ থাকলে কাটানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এটাও বাস্তু দোষ কাটানো যায়।
আচ্ছা, এর জন্য কেমন মূল্য লাগে?
এই দেখুন, আপনাদের মনে করুন যদি কিনে যদি কিছু জিনিস আনতে হয় সেই ইয়ারটেলই, তারপর আমাকে যা পারেন ওইটাই দক্ষিণাটা দেন।
হ্যাঁ, আচ্ছা, মানে তাদের সামর্থ্য অনুযায়ী, কোনো দাবি নেই যে এত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো দাবি দেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন যে বিবাহ হচ্ছে না, আসছে সম্বন্ধ কেটে যাচ্ছে, তার কোনো ব্যবস্থা এখান থেকে হবে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওটা হয়ে যায়।
এখান থেকে হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ধরুন মনোমালিন্য হচ্ছে না স্বামী স্ত্রীর মধ্যে, সেটা কিছু ব্যবস্থা হবে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওটাও হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, ওটা মা, ওটা স্বামী স্ত্রী যদি থাকে, যেমন মনে করুন যদি মনে করো স্ত্রী চলে গেল, ওকে সেই স্ত্রীকে মানে তাবিজ করতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে তাবিজ দিয়ে দিলে ও ঠিক হয়ে যাবে।
কাজ হবে, কাজ হবে, কাজ হবে।
হ্যাঁ, কাজ হয়ে যাবে, 3-4 মাসের মধ্যে ঠিক রেজাল্ট হয়ে যাবে।
আচ্ছা, কেউ ধরুন নিখোঁজ হয়ে গেছে, তাকে আনা যাবে?
হ্যাঁ, এগুলো আমাকে দেখতে হয় খড়ি পেতে।
আচ্ছা, খুলবে দেখতে হবে।
হ্যাঁ, খড়ি পেতে দেখতে হবে যে ও আছে না আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে তো, তাহলেও যদি থাকে তাহলে নিশ্চয়ই চলে আসবে।
চলে আসবে।
হ্যাঁ
এছাড়া ধরুন ব্যবসায় মন্দ যাচ্ছে, সেখানে কিছু তাবিজ কবজ নিলে ব্যবসা উন্নতি হবে?
হ্যাঁ, এগুলো অনেকে উন্নতি তো হবেই, কিন্তু ওগুলো দেখতে হয়। মানে রাহু কেতু যদি থাকে সেগুলা আমাকে ইয়ে করতে হয়, এগুলো টাইম লাগে।
টাইম লাগবে।
হ্যাঁ, অনেক লোক এসে বলবে যে আমার দুদিনের মধ্যে করে দেয়, তা কিন্তু অসম্ভব নয়। কারণ মাকে এটা করতে হবে।
ভক্তি এবং বিশ্বাস রাখতে হবে।
হ্যাঁ, ভর্তি আর বিশ্বাস রাখতে হবে।
মায়ের কাছে এসে ভক্তি এবং বিশ্বাস নিয়ে এলে, এসব করলে তাহলে কিন্তু সে সফল হবে, সময় লাগবে, হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ টাইম লাগবে, কিন্তু কাজটা হবে। হ্যাঁ
বিশ্বাস ভক্তি মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই না এই শ্রী বিষ্ণুকে কোথায় পেলেন?
এটা আমার মায়ের বাপের বাড়ির ঠাকুর বটে। এটা অ্যাকচুয়ালি মায়ের, মানে মা, আমার মায়েরই ঠাকুর, আর এটা হচ্ছে বাবা।
আচ্ছা, ও আচ্ছা
তো মায়ের ঠাকুর ওটা আমি মানে একটা বাবা নারায়ণ বাবার কাছে গিয়েছিলাম, তো মানে খুব ভুল কারণ বলছে আমরা লেট পৌঁছে গিয়েছিলাম, তো সেই জন্য পুজোটা আমাদের ওখানে হয় না ঠিক মতন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দিয়ে বাড়ি ফেরবার সময় তো বাবা আমার সঙ্গে চলে এসেছিলো।
আচ্ছা
তো আস্তে আস্তে ঘরে এসে আমাকে স্বপ্ন দিয়েছিলো, বাবা বলছে তুই আমাকে রাখ রাখ।
আচ্ছা,
তো সেই ইয়েকে বাবাকে আমি এখানে প্রতিষ্ঠা করে আবার আনা হয়েছে।
এখানে
বাবা জেঠারা তুলে এনেছিল মহাকালকে।
হ্যাঁ,
এ একটা tantrik ছিল, বিশাল নাম করা tantrik ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বস হচ্ছিল না, তারপরে একে বস করে আনছে কারেন্ট দিয়ে, কারেন্ট হচ্ছে মদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই আগে নাকি উঠতো, মানে খুব লাফালাফি করতো, তো মদ দিয়ে ঠান্ডা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো এখনও পর্যন্ত বাবা ঠান্ডা হয়ে আছে। তো এখন অমাবস্যার দিনে একে জাগাতে হয় বাবাকে।
আচ্ছা আচ্ছা
এখন অমাবস্যা, কালকে বাবা জেগেছে।
আচ্ছা,
তো এই বাবা মানে অনেকে লোক তো জানে না যে কী জন হয়। এই বাবা হাতটা আছে না, এই হাত থেকে এই হাতটা হাত দিলে মা আসে।
হ্যাঁ, আচ্ছা,
এটাই মায়ের আকর্ষণ, এটা মায়ের আকর্ষণ এই হাট থেকে।
আচ্ছা আচ্ছা, এই হাড়টি
হ্যাঁ হ্যাঁ, এই হাটে মা, এটা হাত দিলেই মানে মা আমার শরীর চলে আসে।
আচ্ছা চলে আসে।
হ্যাঁ, মা এটাই আমার আকর্ষণ।
আচ্ছা
হ্যাঁ, আর একে যে সময় মানসিক করলে সফল হয়ে যায় বাবাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোলা, ভোলা বাবা,
এর নাম হচ্ছে ভোলা। হ্যাঁ, ভোলা বাবা ডাক নাম। আর এমনি আমরা তখন পুজো করি, তখন মহাকাল বলে ডাকি।
মা কালী।
হ্যাঁ, এখন আমি বাবাকে একটু কারেন্ট দিচ্ছি, কারেন্ট মানে মদটা বললাম ওটা আমি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে বাবা সন্তুষ্ট হবে।
না, এটা অমাবস্যায়, প্রত্যেক অমাবস্যায় দেয়, যে কোনো ইয়ে এলে দিতে পারো, এটা তার গোত্র নাম ধরে সফলটা হয়।
আচ্ছা
হ্যাঁ, আমি এখন বাবাকে ডাক, বাবাকে দিচ্ছি, কেন অমাবস্যা এখন আছে।
আচ্ছা,
ও মহাকাল, ও মহাকাল, ও মহাকাল।
দিদির বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে গোপালমাঠে।
আচ্ছা, এই মন্দিরে প্রায় আসেন?
হ্যাঁ আসি।
মা খুবই জাগ্রত।
হ্যাঁ, মা খুবই জাগ্রত।
মায়ের কাছে মানত করে গেলে মা মনস্কামনা পূরণ করে, মা কাউকে খালি হাতে ফেলায় না,
হ্যাঁ, 100%। না, মা কাউকে খালি হাতে ফেরায় না। মাকে স্মরণ করে আপনি যে কাজে বেরোবেন সেটাই সফল হবে।
সফল হয়, মা এতটাই জাগ্রত।
হ্যাঁ, মা এতটাই জাগ্রত।
আচ্ছা, দিদিভাইয়ের নামটা একটু বলুন।
আমার নাম সুজাতা বাউরি।
দিদিভাইয়ের বাড়ি কোথায়?
গোপাল মঠ।
গোপাল মঠ। আচ্ছা, এই মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন, এটা আমারই মন্দির।
প্রত্যেক দিনই আসেন? ও, আপনারই মন্দির। আচ্ছা, তাহলে মা খুবই জাগ্রত।
হ্যাঁ। হ্যাঁ, পুরো অনেক জাগ্রত।
মায়ের কাছে মানত করলে মনস্কামনা পূরণ হয়,
মনে, হ্যাঁ, সব সফল হবে।
সফল হয়। কেবল চাই মনের ভক্তি এবং বিশ্বাস।
ভক্তির কাছে সব কিছু।
হ্যাঁ, ভক্তির কাছে সব কিছু। ভক্তি নিয়ে মায়ের কাছে এলে, বলুন, ভক্তি নিয়ে মায়ের কাছে এলে তার মনস্কামনা পূরণ হবে। মা কাউকে খালি হাতে ফেলায় না।
না, মা কাউকে খালি হাতে ফেরায় না, তার ভক্তি থাকা চাই।
আচ্ছা আচ্ছা, এরকম আপনি দেখেছেন যে হয়েছে এরকম যে মায়ের কাছে মানত করে গেছে, মা মনস্কামনা পূরণ হয়েছে এরকম? একটু বলুন, একটু বলুন কি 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 নিয়ে এসেছিলেন তিনি?
হ্যাঁ, হয়েছে। অনেকে ধরো বাচ্চা হয় না, তা বাচ্চারও হয়।
ও আচ্ছা, এখানে
হ্যাঁ, ওষুধ দিলে ওষুধ খাওয়ানো হয়, আর প্লাস তোমার ওই ঝাড়ফুঁক
আচ্ছা, এসবগুলো হয়।
হয়, আর এমনি রোগেরও কোনো ওষুধ খাওয়া হয়, দেওয়া হয়।
আচ্ছা, এখান থেকে দিয়ে দেওয়া হয়। আর যদি বাচ্চাদের শরীর খারাপ হয় এখান থেকে ওষুধ, আর ওই ভূত প্রেত পেলে এখান থেকে তার কাজ।
হ্যাঁ, ওইটাও হয়। ঘর বাড়ি যদি খারাপ থাকলেও ভূত পেলে সেটাও তোমার করে দেয় কাজ।
যে কোনো শনি মঙ্গলবার দিন এই মায়ের মন্দিরে আসুন, বিশ্বাস এবং ভক্তি নিয়ে আসুন, সমস্যার সমাধান অবশ্যই হবে। মায়ের কাছে মানত করুন, মা মনস্কামনা পূরণ করবে। তো আজকের এই শ্রী শ্রী শ্মশানকালী মাতার মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।